নমস্কার, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি পরম পূজ্যপাদ শিবময়ানন্দ মহারাজের জীবনের কিছু অপূর্ব ঘটনা। মহারাজের রসবোধ ছিল অসাধারণ। মাঝে মাঝে ভাববার চেয়ে কথা বলতে ভালোবাসতেন। হয়তো গান গাওয়ার ফরমাইশ করছেন, সেই গানটিকে গাওয়া হোক, এই রকমই বলতেন। তার কাছে মিষ্টি এসেছে, ডেকে বলছেন, ওইখানে মিষ্টান্ন আছে, গ্রহণ করা হোক, তারপরে তৎক্ষণাৎ প্রস্থান করা হোক। বেলুড় মঠে সদর কার্যালয়ে সাধুরা সকালে বৈদিক মন্ত্র উচ্চারণ, স্তোত্রপাঠ ইত্যাদি করতেন। কয়েকদিন পরে কি কারণে মন্ত্রপাঠের স্থান পরিবর্তন করা হলো। দ্বিতীয় দিনে মহারাজ হঠাৎ তাদের জিজ্ঞাসা করে বসলেন, কি ব্যাপার বলো দেখি, এতদিন ধরে বৈদিক মন্ত্র উচ্চারণটা আমার ডান কান দিয়ে ঢুকতো, এখন বাঁ কান দিয়ে কেন ঢুকছে? মহারাজের ইচ্ছা বুঝে আবার পুরাতন জায়গায় ফিরে আসা হলো। সাধুরা তারপর মাঝে মাঝে মজা করে বলতেন, মহারাজ, মন্ত্র ডান কান দিয়ে শোনা যাচ্ছে তো? মহারাজ তার স্বভাবসিদ্ধ হাসিটি হাসতেন। একদিন এক ভক্ত মহারাজের ঘরে কাজ উপলক্ষে গিয়ে দেখেন মহারাজ কোনো একটি কাগজ খুঁজেই যাচ্ছেন। তিনি চুপচাপ বসে থাকতে না পেরে মহারাজকে বললেন, মহারাজ, আমি খুঁজে দেখব? মহারাজ হেসে বললেন, বয়স হয়েছে তো, সেই জন্যে একটি ফাইলের নাম দিয়েছি not to forget, অতি প্রয়োজনীয় কাগজগুলো রাখি, এখন সেই ফাইলটা খুঁজে পাচ্ছি না। তার কাছে ভালোবাসার স্পর্শ পেয়েছে এমন মানুষের অভাব নেই। একবার তার কাছে এসেছেন পুরাতন এক ভক্ত, সঙ্গে তার ভাইজি, সে তখন ডাক্তারি পড়ছে। মেয়েটি তাদের খাওয়া কাপলেটগুলি ধুতে যাবার জন্যে এগিয়ে যেতে তিনি বলে উঠলেন, এই মেয়ে, তোমাকে ওতে হাত দিতে হবে না, তুমি মেয়ে বলেই কি এটা তোমাকে করতে হবে? ভক্তটি দেখেন তার ভাইজির চোখ দিয়ে জল পড়ছে। পরে কারণ জিজ্ঞাসা করায় সে বলেছিল, ওই স্বরের মধ্যে যে কি ভালোবাসা লুকিয়েছিল যা নাকি ও কোনোদিন পায়নি। মহারাজ তার সেবককে প্রথমেই বলেছিলেন, দেখো, আমি শারীরিক সেবা বিশেষ চাই না, মানসিক সেবা চাই। অর্থাৎ সে জপ, ধ্যান, পড়াশোনা, উন্নত জীবনযাপন করলেই তার আনন্দ। প্রথম প্রথম তার ঘরে সেবক সংকোচ করে অনুমতি নিয়ে ঢুকছে দেখে বলেছিলেন, অত জিজ্ঞাসা করে ঘরে ঢোকার দরকার নেই, এমনিই ঢুকবে।
তার কোনো সেবক হয়তো দক্ষিণী খাবার পছন্দ করে, কোথাও গিয়ে তার খাবার অসুবিধা হচ্ছে মনে করলে ইডলি দোসা খুঁজতে নিজেই হয়তো বাইরে বাজারে বেরিয়ে পড়েছেন, এমনও হয়েছে। খুব গরমের সময় তার ঘর ঠান্ডা থাকতো বলে অনেক সময় তার ঘরেই সেবককে ঘুমোতে বলতেন আর জোর করতেন। সেক্ষেত্রে অনেক বুদ্ধি করে আবেদন নিবেদন করে তবে ছাড়া পেতে হতো। শিবময়ানন্দজি দু হাজার চোদ্দো সালে ছ মাস তপস্যায় কাটান। তারপর তার জীবনে আরম্ভ হয় এক নতুন অধ্যায়। দু হাজার পনেরো সালের মার্চ মাসে রামকৃষ্ণ মঠের অছি পরিষদে তাকে ভক্তদের দীক্ষা দেওয়ার অধিকার দেওয়া হয়। মহারাজ প্রথম দিকে দীক্ষা দিতে আগ্রহী ছিলেন না। তিনি কনখলে কিছুকাল জপ ধ্যানে কাটান। এরই মধ্যে অসহ্য হারফিস রোগে আক্রান্ত হন। হারফিসে কষ্ট পেলেও মুখে তা বড় একটা প্রকাশ করতেন না, তবে শারীরিক ভঙ্গিতে তা বোঝা যেত, বিশেষ করে যারা তাকে আগে থেকে জানত। অবশেষে তেসরা জানুয়ারি দু হাজার ষোলো থেকে শিবময়ানন্দজি মহারাজ জয়রামবাটিতে দীক্ষার্থীদের দীক্ষা দিতে আরম্ভ করেন। একুশে জুলাই দু হাজার সতেরো তিনি রামকৃষ্ণ সংঘের সহ অধ্যক্ষ পদে বৃত হন। তেসরা মে দু হাজার সতেরো তিনি বেলুড় মঠ থেকে কাঁকুরগাছি যোগোদ্যানে চলে যান। তারপর সংঘের অন্যতম সহ অধ্যক্ষ স্বামী বাগীশানন্দজি মহারাজের মহাসমাধির পর তার স্থানে মহারাজ কাশীপুর মঠের অধ্যক্ষ হয়ে গত সাতই এপ্রিল দু হাজার একুশ সেখানে যান। শেষ পর্যন্ত তিনি ওই পদেই ছিলেন। নমস্কার।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 PRANARAM.